আসসালামু আলাইকুম, আমি Jumman from mobile fixer YouTube channel থেকে। তো আজকে আপনারা আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটার মডেল হলো Walton H M five. তো এই ফোনটা একজন টেকনিশিয়ান ভাই আমার কাছে দিয়ে গেছেন। ফোনটা ডেড কন্ডিশনে আসছে। ফোনের পাওয়ার সাপ্লাইতে রিডিং পেয়েছিলাম দশ বারো স্টক রিডিং, আর I চার্জারে zero point six ampere ছিল। অবশ্যই এর আগেও ফোনটা সফটওয়্যার দিয়ে অথবা ফ্লাশ করে রিপেয়ার করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই কাজ হয়নি। আর কাজ হবেই বা কীভাবে, এই ফোনের ইএমএমসি আইসিটাই নষ্ট। তো একটা ফোনের যখন ইএমএমসি আইসি নষ্ট হয়ে যায় তখন এটা ফ্লাশ দিয়ে বা যে কোনোভাবেই এটা রিপেয়ার করা পসিবল না, যত সময় পর্যন্ত ইএমএমসিটা রিপেয়ার না করা যায় অথবা ইএমএমসিটা চেঞ্জ না করা যায়। কম্পিউটারে যেরকম আমাদের হার্ড ডিস্ক আমরা ব্যবহার করি, হার্ড ডিস্কের ভিতরে আমাদের যাবতীয় ফাইল ডকুমেন্ট রাখি, উইন্ডোজ দেই, ঠিক তেমনি ফোনের হার্ড ডিস্কটাও হলো ইএমএমসি। এইটার ভিতরে এই যে আমরা ইন্টারনাল স্টোরেজ থাকি, রোম বলি যাকে, যেমন বত্রিশ জিবি চৌষট্টি জিবি রোম বলি, এইটাই সেই রোম। তো এটা যখন নষ্ট হয়ে যায় তখন ফোনের চলার জন্য, ফোনটা চলার জন্য যে সফটওয়্যার দরকার সেই সফটওয়্যারটা তো কাজ করতে পারে না, যার কারণে ফোনটা ডেড কন্ডিশনে চলে যায়। তো যাই হোক, আজকে আমরা এই ফোনটার কাজ করব, ইএমএমসিটা চেঞ্জ করে ফোনটা রিপেয়ার করার চেষ্টা করব। তো আমি প্রথমে ইএমএমসিটা খুলে আমাদের ডিভাইসে লাগিয়ে এটার হেলথ রিপোর্ট দেখব, আর এটার থেকে যদি আমরা কোনো ইনফরমেশন রিড করতে পারি তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। এই কাজগুলো আসলে দুইভাবে করা যায়। এক, আইসি চেঞ্জ না করে রিপেয়ারও করা যায়। দুই, চেঞ্জ করেও কাজগুলো করা যায়। তো অনেক কাস্টমার আছেন যারা একটু বেশি টাকা খরচ হয়ে যাওয়ার ভয়ে বলেন যে ভাই আমার আইসিটা আপনি রিপেয়ার করেই দেন, অল্প খরচে কাজটা করেন। কিন্তু তাদের তারা একটা জিনিস বোঝেন না যে এই আইসিটা যদি রিপেয়ার করা হয় তাহলে এক মাস থেকে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত ফোনটা চলতে পারে। তারপর যখন ফোনটা নষ্ট হয়ে যায় তখন দোষ হয় টেকনিশিয়ানদের, যে বলে কি ঠিক করে দিল, দুই মাসও ফোনটা চললো না, নষ্ট হয়ে গেল। যাক, আমাদের পুরাতন আইসি থেকে আমরা কোনো প্রকার ইনফরমেশন বের করতে পারিনি, কারণ আইসিটা একবারেই নষ্ট হয়ে গেছে। তো তাই একটা আমরা নতুন আইসি নিলাম স্যামসাং কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন এর আগের আইসিটা ছিল এসকে হাইনিক্স। তো এই আইসির ভিতরে আমরা অলরেডি প্রোগ্রাম করে ফেলছি, তো আমরা এখন শুধু মাদারবোর্ডে লাগিয়ে দিব। এমএমসিটা মোটামুটি লাগানো শেষ। তো এবার আমাদের অপেক্ষা করতে হবে মাদারবোর্ডটা একটু ঠান্ডা হলেই তারপর আমরা ফোনের ভিতরে মাদারবোর্ডটা লাগিয়ে দেখব ফোনটা আমাদের চালু হয় কিনা, বা চালু হলেও অন্য কোনো প্রবলেম দেখা যায় কিনা।
হুম, আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনটা চালু হয়ে গেছে, প্রিমিও এইচ এম ফাইভ লেখা আসছে।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ফোনটিতে একটি এরর আসছে, ডিএম ভেরিফাই ফেল্ড। তো আমাদের প্রথমে এই প্রবলেমটা সলভ করতে হবে।
ও ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। যেহেতু আমাদের ফোনটায় এতগুলো কাজ হয়েছে, তো স্বাভাবিক ফোনটা একবার রিসেট চাচ্ছে, তো আমরা রিসেট করে নিলাম। ফোনটা এখন চালু হইতে অনেকটা সময় লাগবে, তো ভিডিওটা আমরা একটু স্কিপ করে দিব। আলহামদুলিল্লাহ, আমাদের ফোনটা প্রপারলি সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। তো ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধারণ করে আমার বকবকানি আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।